নাহিদ ইসলাম এটা ভালো বলতে পারবেন। আমার আমরা অতীত নিয়ে কামড়া কামড়ি করার পক্ষে না, আমরা বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে আগাইতে চাই ইনশাআল্লাহ। উনি কেন বলেছেন উনি ভালো বলতে পারবেন, ওনাকে জিজ্ঞেস করলে আপনারা উত্তর পাবেন খুব ভালো।
গাজীপুরেও দেখলাম একজন সমন্বয়ক গুলিবিদ্ধ হয়েছেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও আসলে ছাত্র জনতা কথা তুলেছে এবং উপদেষ্টাদের পদত্যাগের ব্যাপারেও কথা বলা হচ্ছে।
শফিক ভাই, আমি আরেকটু বলি যে আপনারা বারবারই বলছেন যে সম্প্রীতি এবং শান্তি যেন বজায় থাকে।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের স্বাধীনতার পর কখনো একটু ভালো হয়েছে, কোনো কখনো খারাপ হয়েছে। খুব ভালো কখনো ছিল না, খুব ভালো কখনো হবে না যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক নেতৃবৃন্দের সিদ্ধান্ত সঠিক না হবে। ওই সিদ্ধান্ত যখন সঠিক হবে, সততা স্বচ্ছতার ভিত্তিতে যখন হবে, তখন পরিস্থিতির শুধু আইন শৃঙ্খলা নয়, সব কিছুরই উন্নতি সাধন হবে। এর সাথে সব কিছু রিলেটেড। যারা গুলি করেছে তারা দুর্বৃত্ত, এভাবে গুলি করার অধিকার কাউকে কারণে প্রতিবাদ করতে হয় করবে। আমরা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতিকে কখনো সমর্থন করি না এবং করব না।
এখন এখন যে পরিস্থিতি চলছে সেটা থেকে সেটাকে আসলে কিভাবে দেখছেন? এখন যে পুরো সার্বিক বা ডেভিল হান্ট সম্পর্কে আর কি।
আমি আমার আমার তিনটা স্টেট আমার তিনটা স্ট্যাটাস যদি আপনারা দেখেন তাইলে উত্তর পেয়ে যাবেন। আর ডেভিল হান্ট যেটা, রিয়েলি ডেভিল তো আছেই সমাজে, সেই ডেভিল হান্ট যদি হয় আঠারো কোটি মানুষ সশস্ত্র বাহিনী সহ যারা যৌথ বাহিনীর এই অভিযান পরিচালনা করবেন তাদের জন্য দোয়া করবে এবং তাদের সাথে থাকবে।
আচ্ছা একটা
সত্যিকারের ডেভিলরা যদি হান্ট হয়।
আচ্ছা একটা প্রশ্ন যে এখন তো নির্বাচন ডিক্লেয়ার হয় নাই, কিন্তু সিলেটে উনিশটা আসনে প্রার্থী দেওয়া হয়েছে, এত করে জামাত কি দিতে চাচ্ছে মানুষের কাছে?
আমরা অফিসিয়ালি এখনো কোনো প্রার্থী ঘোষণা করি নাই, এটা আমাদের প্রাথমিক সিলেকশন। ইলেকশন বহু সামনে রয়ে গেছে, অনেক দূর। ইলেকশন যখন কাছে আসবে তখন আমরা ফাইনাল সিদ্ধান্ত নেব, তখন যাদেরকে বিভিন্ন আসনে নমিনি হিসেবে দেওয়া হবে বা ক্যান্ডিডেট হিসাবে দেওয়া হবে তারাই ক্যান্ডিডেট।
বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দল বলছে যে নির্বাচন না হওয়া পর্যন্ত, নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত এই যে আসলে বিশৃঙ্খল পরিস্থিতি সেটা আসলে পরিসমাপ্তি হবে না। আপনি কি মনে করছেন?
এটা এটা সবসময় সঠিক না। নির্বাচিত সরকার বলেই তো যারা পনেরো বছর ছিলেন তারাই তো এই দেশের এই অবস্থা বাজিয়েছেন। তো সরকার নির্বাচিত হলে গেলেই যে ভালো সরকার হবে এটা বলা যাবে না। আমি আগেই বলেছি যে ভালো সরকার হতে হলে ভালো মানুষের দ্বারা সরকার গঠিত হতে হবে। এই জন্য অতীত যার ভালো, বর্তমান যার ভালো, আশা করা যায় ভবিষ্যৎ তার ভালো হবে।
আচ্ছা আচ্ছা এখন আচ্ছা নির্বাচনের পরিস্থিতির সৃষ্টি হচ্ছে কিনা আপনি কি মনে করছেন?
নির্বাচন তো আমরা সবাই চাই, পরিস্থিতি সৃষ্টি তো করতেই হবে। তবে এর আগে আমরা দুটো জিনিস চেয়েছি। একটা হচ্ছে কিছু বেসিক রিফর্ম বা সংস্কার, মৌলিক কিছু সংস্কার করতে হবে, না করলে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। এই অবস্থায় যদি একটা নির্বাচন দেওয়া হয়, এটা নির্বাচনের জেনোসাইড, নির্বাচন গণহত্যা হবে। আমরা এটা চাই না। আমরা চাই গণহত্যার পরে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে তারপরে নির্বাচন দেওয়া। Thank you সবাইকে, আজান হয়ে গেছে, অনেক ধন্যবাদ।